ফিল্টারে অনেক আয়রন জমে গিয়েছে। আজকে আমরা এখন ফিল্টারের কিটগুলোকে চেঞ্জ করব। সানাকির ফিল্টার এটা আপনাদেরকে দেখাবো যে কিভাবে পরিবর্তন করতে হয়, তাই না aariz ashfiyan?
হ্যাঁ।
ওকে, প্রথমে আমরা যেটা করবো যে পানির লাইনটাকে বন্ধ করে দিব। এখান থেকে পানির এক্সেসটাকে বন্ধ করে দেই। বন্ধ করে দিয়েছি। এবার আমরা এগুলোকে খুলবো। তার আগে একটু আপনাদেরকে দেখাতে চাই, এই যে আমাদের এক্সট্রা কিটগুলো কেনা আছে অনেকগুলো। আজকে প্রথমে এটা পাল্টাবো, যেটাকে আমরা লজিক টাউন ক্লাসিকের কোয়ালিটি ইন the world বলতেছে। আর তারপর মাঝখানেরটাও একটা, সবগুলোই আজকে আসলে পাল্টানো লাগতে পারে, দেখি আমরা তিনটাই হয়তো পাল্টাবো, তিনটা ফিল্টারই, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে, আমরা এইটাকে আগে খুলবো। এই তো খুলে গিয়েছে।
হ্যাঁ।
ওকে, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
তো পানির লাইন তো বন্ধ করেছি, আশা করি পানি পড়বে না। তারপরে পানি ওভারফ্লো কেন হচ্ছে? একটু পানি ভরা ছিল, অফ করে দাও। দেখুন এটা কত ময়লা হয়েছে, দেখা যাচ্ছে। আমরা এটাকে যদি দেখাই অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে। দেখুন পানিতে কত বালু, আপনারা দেখুন এই যে পানির মধ্যে কত বালু, এটাতে অনেক বালু, পানিতে প্রচুর আয়রন এবং বালু আছে। অফ করে দাও। এবার আমরা সেকেন্ডটাকে খুলবো, একটু দেখা দরকার আসলে কোন অবস্থায় আছে।
এখন খুলছে। ইয়ে।
ওকে, আমরা একটু দেখাই।
আমরা এখন
আগে কাছে চলে আসো, দেখাও কি অবস্থা। অনেক ময়লা হয়েছে, দেখো, দেখেছো? এই যে ভেতরে অনেক ময়লা।
হ্যাঁ।
ওকে, বন্ধ করো। ওকে, রেডি। আমরা এবার 3 নাম্বারটা খুলি।
অনেক শক্ত।
আয়রনে অনেক শক্ত হয়ে গেছে এগুলো।
হ্যাঁ, অনেক শক্ত হয়ে গেছে। এগুলো অনেক শক্ত। বাবা কষ্ট করে খুলতেছে।
বন্ধ করো।
ঠিক আছে,
রেডি। এই তো, এটা অনেক হার্ড হয়ে গিয়েছিল, অনেকদিন খোলা হয় না, তাই না বাবা?
না না।
হ্যাঁ।
ও দেখো এটাতেও কেমন ময়লা,
ও
বেশি
কাছে আসো, দেখছো কেমন ময়লা, অনেক ময়লা হয়েছে, দেখো দেখো দেখো।
খুলে নিচ্ছে।
ওকে, ঠিক আছে, অফ করে দাও। এখন কি করবো, এগুলোকে একটু পরিষ্কার করতে হবে। ভেতরে দেখো অনেক আয়রন, প্রত্যেকটাকে আমাদের কি করতে হবে?
পরিষ্কার।
পরিষ্কার। এইভাবে ঘষে ঘষে আমরা সবগুলোকে পরিষ্কার করে নতুন কিট দিব, ঠিক আছে? এই যে ঘষলে এই ময়লাগুলো উঠে যায়, দেখছো?
আসলে বিশ্বাস করো না।
ওকে, এইভাবে প্রত্যেকটা পরিষ্কার করবো আমরা।
ভিডিও
ওকে আরিজ,
হ্যাঁ, ওকে
ওকে।
ওকে, তাহলে এটা বন্ধ করে দাও। অনেক ময়লা না বাবা এগুলো?
হ্যাঁ।
এখন আমরা এখন ধুয়ে দেখাবো কত পরিষ্কার হয়ে গিয়েছে। ওকে, অফ করে দাও।
ওকে।
ওকে।
এই যে আমরা এখন ধুয়ে ফেলতেছি, দেখুন কত চকচকা করে ফেলছি। ওকে
পরিষ্কার করে ফেলছি।
আমরা
ওকে, আমরা এখন প্রথম যেটা কি করব, ওকে, এই যে দেখো এটাকে খুলে ফেললাম।
লাগাবো।
ওকে, এই যে এইটাতে যাবে।
হ্যাঁ,
ওকে ওকে, এই যে আমি লাগাই, কাছে আসো, বলো বিসমিল্লাহ।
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 জানি হয়।
হ্যাঁ ashfiyan, তুমি দোয়া করে দাও যাতে ঠিক মতো হয়।
পানির লাইন বন্ধ করে দিছে বাবা, পানির লাইন। এইটা পরে আরেকটা।
ওকে, প্রথমটা লাগাইছি, পরে টাইট দিব। অফ। কোনটা লাগাবো? Second one. ওকে, এটাকে আমরা খুলে নেই।
ইয়ে, সেকেন্ড ওয়ান।
এই যে স্টিকার খুলে দিলাম।
এইটা ব্লু কালার দাও।
এটা ময়লা আছে একটু মনে হচ্ছে, ক্লিন করে নেই। একটু কাছে আসো, পানি দিয়ে একটু ধুয়ে নেই এটাকে।
Last one.
ওকে, আসো, আমরা এখন এটাকে বসাবো। ওকে, এদিকে আব্বা।
হ্যাঁ,
ওকে
ওকে।
ওকে,
ওকে, ধুয়ে নিছে আমরা ব্লুটা। ব্লু আমরা ধুয়ে নিছি, তাই না?
হুম
হ্যাঁ।
এটা ব্লু আছে,
হুম
এটা ব্লু আছে, তাই না?
হুম, এই তো, এবার অফ।
ব্লুটা কেবল লাগাইছে।
3 নাম্বারটাকে দিব।
হ্যাঁ হ্যাঁ
ওকে, সব লেখা তাইওয়ানের প্রোডাক্ট।
হ্যাঁ, লেখা দিয়ে দিছে, তাই না?
তো ওকে, তুমি এখানেই দেখাও, আমি একটু আনতেছি, থাকো। একটু বাইরে ময়লা ছিল, ময়লাগুলোকে ধুয়ে নিলাম, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
হ্যাঁ
ময়লাগুলোকে, যদিও প্লাস্টিকের প্যাকে প্যাক করা, তারপরে কিছু ময়লা ছিল মনে হচ্ছে। ওকে, এই যে এখন আমরা এটাকে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আবার কাল একদিন, আবার একদিন ধুইতে হবে, তাই না?
আবার 3-4 মাস পর
হ্যাঁ, 3-4 মাস পর যদি ময়লা থাকে আর একটা লাগাবো।
বসছে না, দাঁড়াও আমি দেখি বসে যাবে। অফ করো, আবার একটু পরে দিব।
বাবা।
3টা আছে,
হ্যাঁ
হ্যাঁ।
আমরা এবার 3 নাম্বারটাকেও সেট করে ফেলতেছি।
হ্যাঁ,
এবার আমরা একটু টাইট দিয়ে দিব।
এইটা কেউ ধুইতেছে বাবা।
ধুয়ে নিলাম, এটা থেকেই শুরু করি। হ্যাঁ, বিসমিল্লাহ। ওকে, বেশি টাইট দেওয়া যাবে না, ভেঙে যাবে।
বিসমিল্লাহ। না, ভেঙে যাবে,
ওকে, ভেঙে যাবে। এবার আমরা
বেশি টাইট দেওয়া যাবে না, ভেঙে যাবে।
এটাকে টাইট দিব।
ভেঙে যাবে।
ওকে,
এত টাইট করিয়া লাগাইছে বাবা।
ভেঙে যাবে।
যাবে।
ওকে, আমাদের ধোয়া শেষ, এখন আমরা একটু মুছে ফেলি।
হ্যাঁ, পানি মুছে ফেলতেছে।
ওকে, আরে এখন কত চকচকে লাগতেছে এটা।
হ্যাঁ, সুন্দর।
হ্যাঁ, অফ করে দাও।
এটা তো চকচক অনেক।
চকচকা।
আমরা একটু আগে দেখলাম যে এটা অনেক ময়লা ছিল,
হ্যাঁ।
হ্যাঁ
এখন আমরা একদম ক্লিন করে ফেলেছি, তাই না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, অনেক পরিষ্কার।
ওকে, অফ। আমরা এখন আবার পানির সুইচটাকে অন করে দিই, দিয়ে অন করলাম, অ্যাগেন করে ফেলবো। ওইদিকে যে জমা পানি থাকে সেটাও ফেলে দিচ্ছি।
ওকে,
সবাই পাশে থাকবেন।
সবাই পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।